আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন কম্পিউটার থেকে বাংলা লেখার কোনো ডকুমেন্ট মোবাইলে সেন্ড করি তখন মোবাইলে ওপেন করলে সেই BanglaFont আর বাংলা ফন্টের মতো দেখা যায় না, কীরকম একটা হিবিজিবি দেখা যায়। যেমন আমি দেখাচ্ছি, একটু দেখেন। আমি কম্পিউটার থেকে আমার মোবাইলে জাতীয় সঙ্গীত অর্থাৎ আমার সোনার বাংলাটা লিখে SutonnyMJ দিয়ে লিখে আমি মোবাইলে পাঠাইছিলাম। এখন মোবাইলে ওপেন করে দেখি, আমরা দেখি এই যে আমার সোনার বাংলা, হ্যাঁ, ওপেন করার পর দেখা যাচ্ছে এরকম আসে। হ্যাঁ, এটা কিন্তু আমার সোনার বাংলা, এটা রবীন্দ্রনাথ ঠাকুর, আর এখানে আমার সোনার বাংলার এই লাইনগুলি আমি লিখে রাখছিলাম, কিন্তু এখানে আসতেছে না। তো এটা আমি কিভাবে আনবো আজকের ভিডিওটি সেই সম্পর্কেই। তো আসুন আমরা দেখি। আপনার প্লে স্টোর থেকে, এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে আপনারা এখানে এই যে WPS office, এটাকে একটা ক্লিক করে এই যে এটাকে ইনস্টল করে নেবেন। 100 মিলিয়ন লোকে কিন্তু এটা ডাউনলোড করেছে, খুব দারুণ একটি সফটওয়্যার, আপনারা এটা ইনস্টল করে নেবেন। এখন আপনি এই যে ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা এইখানে লিখবেন SutonnyMJ Font, এই যে SutonnyMJ Font এটা লিখবেন। এটা লিখে সার্চ দিলে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, গিয়ে দেখবেন এই যে ফন্ট লাল চিহ্ন যে এটা থেকে BanglaFont.com এটাতে গিয়ে আপনারা SutonnyMJটাকে ডাউনলোড করবেন। এখানে ক্লিক করলাম, করার পরে আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন, নিচে গিয়ে এই যে দেখেন ডাউনলোড আছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম, করার পরে আপনারা এই যে ডাউনলোডে ক্লিক করবেন, উপরে দেখেন ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এখান থেকে ব্যাকে চলে আসব। চলে আসার পরে আপনারা এই যে ফাইল বাই গুগল, এই ফাইল মাই ফাইলেও ঢুকতে পারেন, বা যারা ফাইল বাই গুগল যাদের মোবাইলে নাই আপনারা এটা মাত্র 6 MB একটি সফটওয়্যার, খুব দারুণ এটা। হ্যাঁ, এটাকে আপনি ইনস্টল করে নিতে পারেন। তো আমি এটাতে ক্লিক করব, আপনারা মাই ফাইলেও প্রবেশ করতে পারেন। তারপর ডাউনলোডে আমি প্রবেশ করব। প্রবেশ করার পরে যে দেখেন আমি এটাকে ডাউনলোড করেছিলাম, তো এটার উপরে একটা ক্লিক করবেন। করার পরে বলছে এক্সট্রাক্ট করার জন্য, তো এটাকে এখানে ক্লিক করলে এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এটা জিপ ফাইল আছে, তো এটাকে এক্সট্রাক্ট করে নিতে হবে। তো আমি এক্সট্রাক্ট করলাম, করার পরে এগুলি এক্সট্রাক্ট হলো, আমি ডানে ক্লিক করব। ঠিক আছে, এখন আপনারা এখান থেকে একটু ব্যাকে আসবেন। ব্যাকে এসে আপনারা এই যে দেখেন তিনটা সমান্তরাল লাইন, এখানে যাবেন। এখানে গিয়ে আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে দেখবেন শো হিডেন ফাইলস নামে একটা অপশন আছে, এটাকে আপনারা অবশ্যই ওপেন করে রাখতে হবে। তো আমি ওপেন করে দিলাম, শো হিডেন ফাইলকে আমি অন করে দিলাম, দিয়ে আমি ব্যাকে আসব। ব্যাকে এসে ইন্টারনাল স্টোরেজে যাব। ইন্টারনাল স্টোরেজে গিয়ে আমি এই যে ডাউনলোড, এই ডাউনলোডে যাব। ডাউনলোডে গিয়ে আমি এই যে ফন্ট SutonnyMJ যে ফন্টগুলি এক্সট্রাক্ট করেছিলাম এটাতে ক্লিক করব।
তারপর এটা ওপেন করব। করার পরে দেখেন এখানে এই যে পাঁচটা এক্সট্রাক্ট হয়ে এখানে এসেছে। তারপর এটাকে আমি ট্যাব দিয়ে ধরলে সিলেক্ট হয়ে যাবে। এই যে সিলেক্ট, এই 500টাকে সিলেক্ট করবেন, করে এই যে 3 ডট বাটন আছে এখান থেকে কপি টু লিখবেন। এই যে কপি টুতে ক্লিক করবেন। করার পরে নিচে দেখেন ইন্টারনাল স্টোরেজ লেখা আসছে, তো এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে দেখেন Android অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন ডাটা একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন এই যে cn.wps office, এটাতে একটা ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করলাম। করার পরে এই যে ক্যাশ অপশন আছে, এই ক্যাশ অপশনে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্যাশ অপশনে ক্লিক করলাম। করার পরে এই যে কিং সফট অফিস, এটাতে একটা ক্লিক করবেন। তো আমি এটাতে একটা ক্লিক করলাম। করার পরে এখানে দেখবেন ফন্ট আছে, এই যে ফন্টসে ক্লিক করবেন। করে এখানে আপনারা এই যে কপি here, copy here করে দিবেন, মানে পেস্ট হয়ে গেছে এটা, ঠিক আছে। এই পাঁচটা আমি কপি করে আনছিলাম, এখানে এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখন ব্যাকে যাই। আমরা এখন ব্যাকে গিয়ে আমি এই যে এখন আমি WPS অফিসটা ওপেন করব। হ্যাঁ, ওপেন করার পরে যে আমার সোনার বাংলাটা ওপেন করব। এই যে দেখেন আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর। এখন বাংলা আপনি মোবাইলেও পড়তে পারতেছেন। আগে কিন্তু এই ফন্টগুলি ভাঙা ছিল, মানে ইংরেজিতে লেখা ছিল, কি ছিল বোঝা গেছে না। এখন আপনি কম্পিউটার থেকে বাংলা ফন্টের কোনো ডকুমেন্ট যদি মোবাইলে নিয়ে আসেন, তাহলে সেখানে ফন্টগুলি আর ভাঙবে না, আপনি সুন্দরভাবে SutonnyMJ font দিয়ে আপনি পড়তে পারবেন। তো এভাবে আপনারা কম্পিউটার থেকে বাংলা লেখার কোনো ডকুমেন্ট মোবাইলে এনে পড়তে চাইলে আমি যেভাবে করেছি আপনারা ঠিক সেভাবে SutonnyMJ ফন্টগুলি এক্সট্রাক্ট করে কপি করে তারপরে পেস্ট করবেন, করে আপনারা বাংলা লেখা মোবাইলেই পড়তে পারবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।